তো খুব তাড়াহুড়োর মধ্যেই বাড়ি থেকে বেরিয়ে এসেছি, আর এখন তো স্টেশনে ভিডিও করা যায় না, তো সেই কারণে আমি বাসে উঠে ভিডিও করলাম। তো দেখো এখন আমি ধরেছি তোমাদের একদম বালি থেকে ডাইরেক্ট এটা নিউ ব্যারাকপুরে যাবে, মানে এটা যদি তোমার ইয়ে পর্যন্ত যায়, বারাসাত পর্যন্ত যায়, তো আমি নিউ ব্যারাকপুর বিটি কলেজে নেমে যাব। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি চারিপাশটা দেখতে দেখতে যাচ্ছি, আর প্রচণ্ড গরম, ভ্যাবসা গরম। আর সকালে ঘড়িতে এখন বাসে যখন চেপেছি ঘড়িতে বাজে সাতটা কুড়ি টুড়ি হবে। এই দেখো দক্ষিণেশ্বরের এখান দিয়ে যাচ্ছি আর মায়ের দর্শন করছি। এই জায়গাটা যে এত ভালো লাগে সেটা আর বলার কথা নয়, ঠিক আছে? স্নিগ্ধ একেবারে সকালবেলায় ফ্রেশ ওয়েদার, ঠিক আছে? তবে হ্যাঁ, আজকে যেরকম সারাদিন বৃষ্টিটা পড়ছে না, মানে এটা তো আমি দিনটা মানে কাটানোর পরে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, সেরকম কিন্তু প্রচণ্ড পরিমাণে গরমটাও কিন্তু বেশ আছে। তো আমি একটু ধারে সিটটা, বাসে আমার ধারের সিট খুব ভালো লাগে, ধারে না পেলে না মনটা কেমন খারাপ লাগে। ধারের সিটে প্রকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাই। দেখো দক্ষিণেশ্বরের মা, মানে মায়ের মন্দির আর কি, করুণাময়ী মায়ের মন্দির। একটু প্রণাম ঠুকে দাও তো তোমরা, আমিও প্রণাম ঠুকে দিয়েছি। মাকে বলছি, মা তুমি সবার ভালো করো, আর স্পেসিফিক আমার ভালো তো অবশ্যই করো, তা আমি তো এটা চাইবই, তাই না? তো যাই হোক, এবার দক্ষিণেশ্বরটা মানে ক্রস করে গেছে, এবার তোমার রাস্তায় যাচ্ছি। তো রাস্তাটা বেশ ভালোই লাগছে, আমার বাসে চাপতে বরাবরই ভীষণ ভালো লাগে। তো কি বলতো, ট্রেনটা না মিস হয়ে গেছে, মানে
বেশি পাওয়া যায় না, মানে একটু দূরে আছে আর কি,
হ্যাঁ।
সেই জন্য।
দেখো এখানে আমাদের ফ্ল্যাটের সামনে ড্রেন তৈরি হচ্ছে আর রাস্তাগুলো খুঁড়েছে, জানি না বর্ষাকালে কেন এরা কাজ করে, যাই হোক হয়তো কোনো রিজন আছে। তো যাই হোক, একটু অসুবিধা হচ্ছে মানুষের যেতে, তবে ড্রেনটা কিন্তু বেশ ডিপনেসই আছে।
রেখেছো কেন, সারাবে বলে? তো দেখো দর্শক বন্ধুরা, অনেক দিন বাদে ছেঁড়া পরোটা কিনে আনলাম, এটাকে পেটাই পরোটা বলে, আর এই সাথে আলু আর সোয়াবিনের নিরামিষ তরকারি, ঠিক আছে? এইটা আমি টিফিনটা কিনে এনেছি।
বাবাও নিয়ে এসছে।
আচ্ছা, বাবা এনেছে কচুরি, ঠিক আছে, সেটা পরে দেখাচ্ছি। আর এইখানটা এনেছি গিয়ে আম, এইটাই আম আছে, আর এইটাতে আম সত্ত্ব করেছি, তবে ভালো হয়নি, যাই হোক। বীজ আর এই সাথে পেঁপে, আমাকে একটু পেঁপে আর কাঁঠালের বীজ দিয়ে দেওয়া তো।
ওই তো,
হ্যাঁ, কাঁঠালের বীজ দিয়ে দিও তো, তোমার অসুবিধা হচ্ছে দিলে?
না না
কটা কাঁঠালের বীজ দিয়ে দিও।
হ্যাঁ বলছি কি ওই দেখিয়ে দেবো তোমাকে কোন জায়গায়। মেরে ফাদার কে লিয়ে।
শোন, ওই এই জামাটা ছোট আর ওটা ছিঁড়ে গেছে নিচের দিকে।
ও ঠিক আছে, এইটা এইটা পরবা, ছিঁড়ে যাবে আর কি আবার বানিয়ে কি বলে ও কোথায় একটা থাকে। এই দেখো জগন্নাথ দেবের প্রসাদ, ঠিক আছে, পুরীর একদম আসল প্রসাদ। আর এই যেটা বাবা এনেছে রাধা বল্লভী, আর সেই সাথে আলু মটরের সবজি। আর আমি এনেছিলাম এই পেটাই পরোটা বা ছেঁড়া পরোটা, যাই হোক পেটাই পরোটাটা ঠিক হয়নি, আর একটু পাতলা হতো, যাই হোক ঠিক আছে। আগে প্রসাদটা খাবো, তারপরে এগুলো খাবো, ঠিক আছে। তার সাথে এই যে আলু আর সোয়াবিনের এই তরকারিটা দিয়েছে, ভালোই হয়েছে বেশ। এদিক থেকে আলো আসছে তো, তো সেই কারণে না মানে ভিডিওটা কেটে কেটে যাচ্ছে, বুঝলে? এদিক থেকে আলো আসছে বলে ভিডিওটা কেটে কেটে যাচ্ছে। যাই হোক ট্রাইপড এনেছি তো লাগালাম না, তোমরা তো দেখেই নিলে, এগুলোই খাবো। তো ব্রেকফাস্টটা করে নিই, তারপর আবার আসছি তোমাদের কাছে, ঠিক আছে? বলেছিলাম না অনেক দিন আগে ভিডিওতে বলেছিলাম যে আমি একটা বাপের বাড়ির জন্য কিছু কিনতে যাই, তো সেটাই কিনতে যাচ্ছি। দেখা যাক কতটা কি পাওয়া যায় না পাওয়া যায়, ঠিক আছে, সেই বুঝেই আর কি কেনা হবে, এই হচ্ছে ব্যাপার। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। বাবাকে আগে পাঠিয়ে দিয়েছি, বললাম এটা কষ্ট করার দরকার নেই, দাঁড়াচ্ছি। কেউ আছে দোকানে? কেউ আছে? এমনি প্লেন নেই গো?
প্লেনটা তো সবাই পরে, এটা আনকমন ডিজাইন।
না প্লেনটাই দাও, প্লেনটাই দাও, প্লেনটাই দাও না,
আগে দেখে আগে দেখে নে জিনিসটা।
না না প্লেনটাই দাও, প্লেনটাই দাও।
দেখছি। চার হাজার পাঠিয়েছিল ওটা না? ঠিক আছে, দাঁড়া দেখি।
দাঁড়া, এই যে গোপালের জন্য এনেছি গুড ডে বিস্কুট আর পালস, এটা এটা রেখে দিও, গোপালকে দিয়ে দেবে।
ছিল, তাও নাকি আমি খাইনি।
এখানে চিপস আছে, জুতি কাকা কি একটু দিও, আর লজেন্স আছে, লজেন্স আছে, তুমি তুমিও খেও। তো তোমাদের হচ্ছে না চিপসটা আমি খাবো না, আমাকে জোর করে খাওয়ানোর চেষ্টা করছে, আমি খাবো না, একটা বেগুন ভাজাও খাবো না, ঠিক আছে। দেখো ভাত দিয়েছে, বেগুন ভাজা দিয়েছে, লেবু দিয়েছে। এই দেখো আমি চচ্চড়ি খেতে চেয়েছিলাম কাঁঠালের বীজ দিয়ে, দেখতে পেয়েছো? কাঁঠালের বীজ দিয়ে আমি মিক্স ভেজ। এটা হচ্ছে উচ্ছে লাউ দিয়ে ডাল, এখানে হচ্ছে চাটনি, এখানটা এটা কিসের তরকারি? সয়াবিন। অত কিছু খাবো না। আর ওতে পাঁপড় আছে না, পাঁপড়টাও খোলো, এই যে পাঁপড়, পাঁপড়, এই যে ভাত। চলো তাহলে খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। দেখতে পাচ্ছ ওখানে পেঁপে, এই একটা দুটো তিনটে চারটে পেঁপে, ঠিক আছে, বেশ ভালো গ্রোথ হয়েছে। এখানে টগর গাছ বি আছে। আর বাবা বলছে পেঁপেগুলো কেমন যেন একটা সরু সরু টাইপের হয়েছে, মানে কাইন্ড অফ রিকেট রিকেট।
তো যাই হোক, গাছের জিনিস যা হচ্ছে তাই ভালো। চারটে হয়েছে পেঁপে, হুম, গাছ, টগর গাছ আছে। দেখো ছোট জায়গার মধ্যে হ্যাঁ গাছ ফাছ করে নিলেই ভালো, ঠিক আছে? মানে ফুলের প্রয়োজনীয় গাছগুলো হয়ে গেলেই ভালো, ঠিক আছে? তো ওখানে কি একটা গাছ যাই না, এই জবা গাছটা খুব ভালো গ্রোথ হয়েছে, বুঝেছো? তো আমাদের সামনের মাসে নেক্সট মান্থে হচ্ছে আমাদের মনসা পুজো, ঠিক আছে? তো এই তো মনসা বেদি, এই দেখো এই রাস্তাও উঁচু হয়ে গেছে, সবার এই একই প্রবলেম। আগে রাস্তা ছিল নিচু, বাড়ি ছিল উঁচু, এখন সব জায়গায় জানে যাদের মুখেই শুনি রাস্তা হয়ে গেছে উঁচু, বাড়ি হয়ে গেছে নিচু। তবে আমাদের জল ঢুকবে না বৃষ্টি বৃষ্টি হলে, কারণ কি দুটো সিঁড়ি আছে, আগে এটা চারটে সিঁড়ি ছিল। তার মানে ভাবো কতটা কি মানে রাস্তাটা উঁচু হয়েছে, বুঝতে পারছো তো কতটা কি উঁচু হয়েছে সেটা ভাবো। তো যাই হোক, মনসা বেদিটা ভালো লাগছে। আর ওই দেখো জবা ফুল ফুটেছে, বেশ ভালো গ্রোথ হয়েছে, ঠিক আছে? এমনি তো পরে যাবে দেখি, ওই ওটা কেউ আটকায় না, এটা ভালোই লাগছে তোমাকে দেখতে।
দেখো বাপের বাড়ি থেকে কাঁঠালের বীজ নিয়ে এসেছি, কারণ ওরা কাঁঠাল খায়, তো বীজ হয়েছিল, যার কারণে আমি তত কাঁঠাল, আমাদের বাড়িতে আর অ্যাকচুয়ালি কেউ কাঁঠাল খায় না। এটা হচ্ছে বাবার গাছের পেঁপে, বুঝেছো তো? বাবার একটা গাছের পুরো রিকেটের মতন পেঁপে হয়েছে, আর এই গাছটার পেঁপেগুলো বেশ ভালো হয়েছে। তো বড় বড় দেখে চারখানা পেঁপে দিয়েছে। তো আমি চাইছিলাম না এত পেঁপে আনতে, তো এনেছে, ঠিকই আছে। আমার হাজব্যান্ড খুব ভালো পেঁপে খায়। আর সেই সাথে বড়ি, গ্রামের বড়ি হাতে দেওয়া, বুঝেছো, এটা বাড়িতে বানানো আর কি, হাতে তৈরি করেছে সেই বড়ি। আর সেই সাথে ল্যাংড়া আমি বোধহয় বলে, ল্যাংড়া কি ফজলি জানি না, যাই হোক একটা আম বলে, ফজলি বা ল্যাংড়া যেই হোক হবে, ল্যাংড়া তো একটু ব্যাকা টাইপের হয় না, যাই হোক এই আমের নাম বলতে পারছি না, মোট কথা। তো এইগুলোই আর কি বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি।
বন্ধুরা তোমরা ভিডিওটা দেখছিলে, তো ভিডিওটা এন্ড করা হয়নি, ঠিক আছে? ব্লগ ভিডিওটা এন্ড করা হয়নি, তো এটা এন্ড করার সময় চলে এসছে। তো তোমরা দেখতে গেছিলে যে আমি মানে কিছু কিনতে গেছিলাম, হ্যাঁ। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে জামাই ষষ্ঠী উপলক্ষে আমার বাবা টাকা দিয়েছিল, তোমাদের বলেছিলাম পাঁচ হাজার টাকা। তো আমার কিছু দেওয়া হয়েছিল না, তো আমি একটা পাখা কিনতে গিয়েছিলাম, কিন্তু পাখার যে দোকান থেকে আমার ফ্ল্যাটের পাখাটা কেনা, বুঝলে, সেটা আজ থেকে দশ বছর আগেকার কথা। তো ওই দোকানটা বন্ধ হয়ে এখন হচ্ছে কি ওই দোকানটা জামা কাপড়ের দোকান হয়ে গেছে। এবার অনেক দিন ওই পারটা লাইনের ওই পারের গেছি, হয়তো অত তো খেয়াল করিনি, কারণ কেনার সেরকম কোনো ব্যাপার ছিল না বলে খেয়াল করা হয়নি, বুঝলে তো। তো সেই কারণে যেই দোকান থেকে খুব পপুলার একটা দোকান, তো ভালো মানে চলে ঠলে সবাই কেনে টেনে পাখা, তো ওই দোকানে দোকানটা বন্ধ। কিন্তু ওই দোকানটা শনিবার বন্ধ থাকে না, কিন্তু কেন বন্ধ রেখেছে সেই ভদ্রলোক সেটা জানা ছিল না। তো যাই হোক, তো বাবাকে বলেছি একটা পছন্দ করতে, বললে একটা দেখেছে পাখা। আমি বললাম মধ্যমগ্রামে চলো, তো বলছে না মধ্যমগ্রামে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আমি একটা পাখা দেখেছি বত্রিশশো পঞ্চাশ টাকা, তো আমি তিন হাজার টাকা দিয়েছি। আমি বললাম তুমি কিনে নিও, বাদ বাকি টাকাটা আমি নেক্সট মান্থে যাবো, যখন যাবো বা যাই যখন যাবো আর কি পেমেন্ট করে দেবো, বাদ বাকিটা তুমি কিনে নিও। আর নিউ ব্যারাকপুর থেকে কী কিনেছি সেটা দেখো। আমি এখান থেকে মানে আশেপাশে বিগত কয়েক বছর ধরে কাচের চুড়ি পরবো চুড়ি পরবো, বাট আমি কিনে উঠতেই পারছিলাম না। কেন কি কাচের চুড়ি নেই, কাচের চুড়ি নেই। তো এই দেখো এই বক্সটা এই বছর আমি আগে ভাগেই এনেছি, ঠিক আছে, কিন্তু বিহারিরাদের যে শ্রাবণ মাসের মাহিনা সেটা পড়ে গেছে। দেখো চুড়িটার এরকম ডিজাইন আছে, ঠিক আছে। এরকম আমি তিনটে প্যারেল কিনেছি, একটু বেশি করেই কিনে নিয়েছি। তো এই এক একটা প্যারেলে বোধ হয় কটা করে আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা করে রয়েছে, ঠিক আছে। তো আমি পরে নিই, হ্যাঁ কি আর হবে, হুম আজকেই পরে নিই শ্রাবণ মাহিনা, তো পরে নিই, কারণ আমি বেশি করেই কিনেছি, যদি পুরো শ্রাবণ মাসটা না পরতে পারি, যদি ভেঙে যায়, কাচের চুড়ি তো ভেঙে যায়, তো সেই কারণেই আমি একটু বেশি করেই কিনেছি, যে ভেঙে গেলেও কোনো অসুবিধা নেই। তো এই দেখো কেমন লাগছে তোমরা জানিও। আরও এরকম দুটো প্যারেল রইলো, আরও কটা পরলে ভালো লাগতো, বাট ঠিক আছে, এখনও তো পুরো শ্রাবণ মাসটা পড়ে রয়েছে তাই। তো এখানে মানে বারোটা চুড়ি যদি তোমরা কেনো তাহলে দাম পড়ছিল হচ্ছে পঁচিশ টাকা, ঠিক আছে। তো আমি চব্বিশটাই কিনে নিয়েছি, সেই কারণে আমার দাম পড়েছে পঞ্চাশ টাকা। কেমন লাগছে বলো? চুরি ভি খনকে আয়ে হ্যায়, সাবন মহিনা আয়া হ্যায়। তো যাই হোক, তো গেছিলাম পার্টি মিটিংয়ে, তো এই ড্রেসটা এবার খুলবো। এই ড্রেসটা ফিটিংস করে নিয়েছি বুঝলে, শুধু এই জায়গাটা ইয়ে ক্লিপটা লাগানো হয়নি, তো দাঁড়াও তোমাদের দেখাই খুলে। পুরো একদম ফিটিংস করে নিয়েছি, ঠিক আছে। এই আগে দেখছিলে যে ঢিলা হচ্ছে, তো সেটা আর হচ্ছে না। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে কি করতে হবে সকলেই জানো, লাইক করবে, কমেন্টস করবে এবং ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দেবে। চলো টাটা, লাভ you.